আমরা আজকে এই হলরুমে যারা আমি আছি, যারা আমরা আস্তে আস্তে আমাদের নিজের পরিবার বদলাই, তারপর আমরা সমাজ বদলাই, তাহলে একদিন দেখা যাবে যে আমাদের বাংলাদেশটা বদলে গেছে। তা আমি আমি স্যারের কাছে আশা করব, স্যার আপনি নতুন মানুষ, নতুন উদ্যমে আপনি নতুন ভাবে এই জেলা প্রশাসকের দায়িত্ব নিয়েছেন। আমি আপনাদের প্রতি আমাদের আশা, কারণ আমরা সাংবাদিক হয়েও এই পাঁচই আগস্ট।
প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলাম এবং আমাদের সামনে আরো উপস্থিত রয়েছেন নওগাঁ জেলার প্রেস ক্লাবের সভাপতি, ছাত্র ইয়ে, সাংবাদিক ইউনিয়নের সভাপতি এবং ছাত্র প্রতিনিধি সহ যারা এখানে রয়েছেন সবাইকে শুভেচ্ছা এবং আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি প্রথমেই বিজয়ের মাস আমি স্মরণ করি যাদের মহান ত্যাগের বিনিময়ে দেশের স্বাধীনতা অর্জনের।
যে সমস্যাটা মনে হয় সেটা হচ্ছে, দেখেন আমরা তরুণ নির্ভর যে বাংলাদেশ কথা বলছি, আমরা কিছুদিন আগে আসলে তারুণ্যের উৎসব করেছি। এই উৎসব করার মানে বিষয়টা আসলে কি ছিল যে আমরা তরুণ মানে তরুণের যে বিষয়টা আছে, তারুণ্য যেটা আছে সেটাকে আমরা উদযাপন করতে চাই। এই উদযাপনটাও আমাদেরকে অবশ্যই অর্থবহ করতে হবে। আমরা এখন বর্তমানে তরুণদের উদযাপন বলতে আমাকে যদি বলেন যে তুমি কোন জিনিসটা আসলে উদযাপন মনে করো, আমি মনে করবো যে আমাকে একটা পিকনিকের ব্যবস্থা করে দেন, আমাকে একটা সুন্দর একটা নৌকা ভাড়া করে দেন, একটু গান বাজনা করতে দেন, এটা আমার কাছে তরুণের আসলে একটা উদযাপন মনে হবে। কিন্তু এটা তো আসলে আমার তরুণের জন্য উদযাপন না। আমি এই তরুণ বয়সে আমি এমন দুইটা পাখা চাই যে পাখার মাধ্যমে আমি নিজেকে এই পৃথিবীতে বিচরণ করাতে পারবো।